Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। এত সকালে খুব কমই উঠি, তোমরা সবাই জানো। রণ এখনও ঘুম থেকে ওঠেনি। এখন বাজে সকাল 7:30। আজ ভাইফোঁটা। রনর স্কুল থাকলে অবশ্য ঠিক এই সময় উঠতে হয় আমায়, কিন্তু বর্ধমানে থাকলে তো কখনোই এত তাড়াতাড়ি উঠি না। গতকাল সন্ধেবেলা বেরিয়ে মোটামুটি সব বাজারই করে এনেছি আজকের, কিন্তু মাংসটা পাইনি। ওইটাই এখন মা আনতে যাচ্ছে। পাইনি মানে কালকে একটু সন্ধে হয়ে গেছিলো, আর আমি বলেছিলাম যে আমার 4 কেজি মাংস চাই, আর সবটাই কিন্তু উইথ বোন চাই। বোনলেস মাংসগুলো ঠিক করে সিদ্ধ হয় না, কেউ খেতেও চায় না। যাদের দোকানে আমরা ছোটোবেলা থেকে মাংস কিনি তারা আমাদের পরিচিত। তো ওরা বলল যে সকালবেলা এসো, তাহলে আমি ঠিক তোমার মনের মতো মাংসই দিতে পারবো। তো বললাম ঠিক আছে। আসলে আগের দিন নিয়ে এলে ম্যারিনেট করে রাখলে অনেকটা খাটনি কমে যায়। চাটা করে রাখলাম, তারপরে যার যখন সুবিধা হবে এসে সে খেয়ে নেবে। তো দিদা এখনই বললো আমাকে দিয়ে দে, তাই দিদাকে আগে দিয়ে দিলাম। অন্যবার আমি চা বিস্কুট খেয়েই থাকি, কিন্তু এইবারে আমি চা বিস্কুটটাও খেতে ভুলে গেছি। মানে স্নান টান করে সমস্ত কাজ সারতে সারতে ভাইরা চলে এসেছে, একবারে ওদেরকে সব ফোঁটা ফোঁটা দিয়ে আমি সেই 11:30 12টার সময় লুচি তরকারি খেয়েছি আজকে। সবার প্রথমে পোলাওটা রান্না করে নেব। গোবিন্দভোগ চাল নিয়েছি 5 কোটো, মানে সেই কোটোটার মাপটা আমি বোঝাতে পারবো না, মোটামুটি একটা চালের কোটো যেরকম হয় সেরকম। তো 5 কোটো নিয়েছি, তাতে দিয়েছি হলুদ, ঘি, নুন, গরম মশলা গুঁড়ো আর কি, পাউডার, আর আর কি দিয়েছি, আর আদা বাটা। তবে এই সমস্ত মশলা মাখানোর আগে চালটাকে ভালো করে ধুয়ে পুরো জল ঝরিয়ে শুকনো করে ঝরঝরে করে নিতে হবে। তাই প্রথমেই আমি ওটা করে নিয়েছিলাম, সেটার আর ভিডিও করা হয়নি। তো এই মশলাগুলো মাখিয়ে মোটামুটি আধা ঘন্টা রেখে দিতে হবে। এর মধ্যে মাও মাংস নিয়ে চলে এসেছে, সেগুলো এবার ধুয়ে নিই। ওরে বাবা, কতটা মাংস, 4 কেজি! আমাদের ওই কড়াইটাই ধরবে তো কি জানি, মা তো বললো ধরবে। যাই হোক, আগে ম্যারিনেশনটা করে নিই, তারপরে ওদিকে পোলাওটা রান্না করতে যাব। এখানে হলুদ, দই, নুন, তেল আর পেঁয়াজ টমেটো বাটা দিয়ে এটাকে ম্যারিনেট করে নিচ্ছে মা। মানে মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, মা শুধু মাখিয়ে দিচ্ছে। আর লঙ্কা একেবারেই দেবো না, তাহলে আর রণ শুভম এরা খেতে পারবে না। আর আজকের দিনে আলাদা আলাদা করে মাংস রান্না করা আমার পক্ষে সম্ভব না। একটু সাদা ভাতও বসিয়েছি, যারা পোলাও পছন্দ করে না তাদের জন্য।
Good morning.
Good morning. আজকে ভাইফোঁটা।
আজকে ভাইফোঁটা,
আবার আজকে লুচি খেতে হবে।
হ্যাঁ, এই তো দিদুন এখন আটা মাখবে।
বুকুন সকালে উঠে ঘর গুছিয়ে চান করে এসে চন্দন ঘষছে এবং ওই থালাটাও, মানে যেটা দিয়ে ভাইফোঁটা দেওয়া হয় ওটাকে কি বলে, যাই হোক ওই থালাটাও সাজাবে। আজকের দিনের কিছু ছোট ভিডিও আমি আপলোড করেছি ভাইফোঁটার পরের দিন আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে। পোলাওটা রান্না করার পরই কয়েকটা কাজ সেরে রেখে আমি আর রণ চলে গিয়েছিলাম বাজারে। আমার একারই যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে ঘুম থেকে যেহেতু উঠে গেছে, এখন মা যেখানে যাবে সর্বত্র ও যাবে। আর ঘুম থেকে ওঠার পরেই বাচ্চারা এমনি একটু মায়ের কোল ঘেঁষা হয়ে বসে থাকে।
তো সে জায়গায় আমি বাজারে যাচ্ছি মানে ওকে তো যেতেই হবে। ওই যে বললাম ভাইফোঁটার ছোট ছোট ভ্লগ আপলোড করেছিলাম, তো সেখানেই দেখিয়েছি যে আগের দিন রাত্রে আমি এই হলুদ মালাটা কিনে এনেছিলাম থালাটা সুন্দর করে সাজাবো বলে। জিৎ, শুভম আর হিমু চলে এসেছে। শুভম এই প্রথমবার আমাদের বাড়িতে এলো। আজকে আমাদের বাড়িতে দুটো শুভম হয়ে গেছে, মানে রণ যার সাথে খেলে, মায়ের কাছে যে পড়তে আসে, তার নামও শুভম। আর এই শুভম হলো আমার মাসিমণির ছেলে। আলুর দম আর চাটনিটা আগের দিন করে রাখা হয়েছিল, তো সেই আলুর দমটাকে গরম করা হলো এবং লুচিটা মা ভেজে দিল সঙ্গে সঙ্গে। রণও বসে গেছে এখানে চান করে পাঞ্জাবি পরে। আমার ওই মাঝখানে বাজারে গিয়েই দেরিটা হয়ে গেল, ওইটা না গেলে বোধহয় সব ঠিক থাকতো, কিন্তু বাজার যেতেই হতো এই ইউজ অ্যান্ড থ্রো প্লেট আর বাটি আনার জন্য। এগুলো ছাড়া আজকের দিনটা চালানো খুবই অসম্ভব। এত থালা বাটি সমস্ত কিছু ধুয়ে আবার নতুন করে খেতে দেওয়া, এটা একদমই ইম্পসিবল আজকের দিনে। এমনিতেই যা কাজ থাকে আমাদের বাড়ির সবাই মিলে আমরা হিমশিম খেয়ে যাই, তারপর আবার যদি এত থালা বাটি ধুতে হয় তাহলে তো হয়ে গেল। ওরে বাবা, রণ গিফট পেয়ে কি সুন্দর প্রণাম করলো। আর রণর তরফ থেকেও দিদার জন্য একটা ছোট্ট গিফট। এই গিফটটাও আজকে সকালে কিনে আনলাম। মানে আমি ওই বেরিয়েছিলাম একটা জিনিস কিনতে, কিন্তু করে এসেছি অনেকগুলো কাজ। দুই মায়ের জন্য গিফট কিনেছি, মানে রণ যাদের থেকে ফোঁটা পাবে। আর এবারে তো আমি কোনো ভাইয়ের জন্য গিফট কিনিনি, আগের বছরও তাই করেছিলাম, শুধু ওদেরকে খামে করে টাকা দিয়ে দিয়েছিলাম যাতে ওরা নিজের পছন্দ মতো ইচ্ছা মতো কিছু কিনে নিতে পারে। কারণ এখন এই ছেলেদের জন্য গিফট কেনা এক তো খুব টাফ, মানে অপশান কম, মেয়েদের যত অপশান আছে ছেলেদের একদমই সেটা নেই। প্লাস হচ্ছে সেই পছন্দটা, মানে আমি যেটা পছন্দ করে কিনবো সেটা যে তার পছন্দ হবে বা তার দরকারে লাগবে কিনা সেটাও জানা নেই। সব থেকে ভালো হচ্ছে টাকা দিয়ে দেওয়া। তো সেইটার জন্য ভালো খাম দরকার, সেই খাম কিনতে গেছিলাম। গতকাল রাতে সব দোকান বন্ধ হয়ে গেছিলো, তাই অগত্যা আজকে সকালে আবার বেরোতে হলো। মা বারবার বলেছিল যে আজকের দিনের জন্য কোনো বাইরের কাজ রাখবি না, তাহলেই দেরি হয়ে যাবে। ঠিক সেটাই হলো। মায়ের কথা না শুনলে এরকমই হয়। একদম ছোটোবেলা থেকে যখন ভাইরা ছোট ছিল তারা তো তখন নিজে নিজে আসতে পারতো না, মা বাবার ওপর নির্ভরশীল ছিল। তো মা বাবার পক্ষেও সম্ভব না প্রত্যেক ভাই ফোঁটায় আসা ছেলে মেয়েকে নিয়ে। তো সেই জন্য তখন আমরা দাদুকে ফোঁটা দিতাম সেই ছোট থেকে। তাই একদম প্রথমে আমরা দাদুকে দিয়েই শুরু করলাম। দাদুকে ফোঁটা দেওয়ার পরে এসে এখানে সব ভাইদের ফোঁটা দিলাম। আমার হয়ে গেল, তারপরে বুকুন বসলো, এরপরে সব গিফটের পালা, আমরা দেবো ওরা দেবে, এইসব চলবে এখন। গিফট শুধুমাত্র দিদিরা এবং দাদারা দেয়, কিন্তু ওরা তো শুনবে না কথা, ওরাও আবার উল্টে আমার জন্য গিফট নিয়ে আসে। এখানে চলছে মায়ের ফোঁটা। মা প্রথমে রণকে ফোঁটা দিয়েছে, তারপরেই শানুদাকে। শানুদা প্রত্যেক বছর ফোঁটা নিতে আসে মায়ের কাছে এবং এবছরও তার অন্যথা হয়নি। আর দাদু দেখো সমানে আমাদের হেল্প করে যায়। দাদুও কিন্তু সকাল থেকে একদম না খেয়েই ছিল, তারপরে আমাদের কাছে ফোঁটা নিয়ে খাবার খেয়ে এবারে কুটকুট করে সমানে আমাদের এখন হেল্প করে যাবে। মাও পেয়ে গেল দারুণ একটা গিফট শানুদার কাছ থেকে। এটা মা কতদিন নেবে জানি না, আমরাই মনে হচ্ছে ঝেঁপে নেবো। এইগুলোতে সব কী কী আছে একটু পরেই মা খুলবে, তখন তোমাদের সবাইকে দেখাবো। মায়ের এখনও একজন ভাই বাকি আছে, বাপন মাম।
সে এলে তাকে ফোঁটা দিয়ে তবে মা খাবে। আর এদিকে আমরা খেতে বসলাম। ওফ, কি যে খিদে পেয়েছিল, সেই সকাল থেকে কিচ্ছুটি খাইনি। ভাইদের মঙ্গলের জন্য এইটুকু তো করতেই পারা যায়, তাই না বলো? আমরা এদিকে খেতে পাচ্ছি না, ওদিকে রণ সেই সকাল থেকে খেতে বসে এখনও ওঠেনি, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। খাওয়া দাওয়া শেষে এইবার আমি বসবো মাংস রান্না করতে, কারণ আমার সব কাজ শেষ, মোটামুটি ফোঁটা দেওয়া কমপ্লিট। আর এবারে আমার তিন ভাই আসতে পারেনি, তাদের কাজের জন্য উইকডেজের মধ্যে পড়েছে, কি করা যাবে, আর ছুটি নেই। দীপেরও যেমন ছুটি নেই, দীপ ওই বাড়িতে অন্যবার ছুটির দিন হলে ওই বাড়িতে দীপ ফোঁটা নিয়ে আমাদের এই বাড়ি চলে আসে, এবারে আর সেটা আসতে পারেনি। এই হলো মাংস ম্যারিনেট করা আছে। আর এখন পেঁয়াজ ভেজে আদা রসুন এগুলোকে ভালো করে কষেই ওই চিকেনটা দিয়ে দেবো, ব্যাস। আর কোনো আলুর ব্যাপার নেই, শুধুমাত্র চিকেন কষা হবে, কারণ মিষ্টি মিষ্টি পোলাওয়ের সাথে চিকেন কষাটাই বেস্ট। এদিকে আমি মাংস রান্না করব, আর করতে করতে ওদিকে দেখে আসবো মা কি কি গিফট পেলো আজকে। মা এখন এক এক করে খুলছে। এটা রনও দিয়েছে তার দিদুনকে, সব থেকে প্রিয় জিনিস এটা মায়ের, কারণ মা এখন শুধু এই সব নিয়েই থাকে। আর শানুদার দেওয়া গিফটটাও খোলা হলো। অসম্ভব সুন্দর দুটো ব্যাগ দিয়েছে, একটা বেশ ছোট্ট ব্যাগ আর একটা হচ্ছে কাঁধে নেওয়ার মতো ব্যাগ। আর আমরা কি কি পেয়েছি সেটাও পরে দেখাবো। আর শাশুড়ি মায়ের জন্য কি কিনেছি সেটা তোমাদের দেখাবো ভেবেছিলাম, কিন্তু গোটা ভিডিওতে সেটা কোথাও পাবে না, আমি ভিডিও করতে ভুলে গেছি। তো শাশুড়ি মায়ের জন্য কিনেছি একটা হার, কানের ছোট ছোট দুটো ক্লিপ, টিপের পাতা, এইসব টুকটাক যেগুলো মা খুব পছন্দ করে। তো মাংসটা মোটামুটি একটু কষিয়ে রেখে আমি এই বাড়ি চলে এসেছি। এখানে মা ওকে ফোঁটা দেবে, তারপরে ওকে নিয়ে আমি আবার ও বাড়ি চলে যাব। জাস্ট আধা ঘন্টার কাজ। তো এখানে এসে দেখলাম ও বাবা, এখানে ফোঁটাই হয়নি, এতক্ষণে ফোঁটা হচ্ছে। কারণ দীপের বললাম কাজ প্রচণ্ড চাপ, তো ও নিচে নামতেই সময় পায়নি। আর দাদামণিও এই সময় এখানে আছে। রণ আবার এইসব জিনিস ভীষণ ভালোবাসে, মানে ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হবে, ওকে ফোঁটা দেওয়া হবে, আর ও গিফট পাবে বা ও কাউকে গিফট দেবে, এগুলো ও ভীষণ পছন্দ করে। বোঝো কাণ্ড, ওকে বলেছি প্রণাম করতে, ও ঠাকুরকে প্রণাম করার মতো হাত জোর করে প্রণাম করে নিল। যাই হোক, এইবার চলছে গিফট দেওয়ার পালা। প্রথমে নেওয়ার পালা। এটা একটা পারফিউম, এটা তো ভীষণ সুন্দর, আমি নিজেও ইউজ করেছি। আর এদিকে দাদার কাছ থেকে পাওনা গন্ডা বুঝে নিচ্ছে। দাদা দিয়েছে 10 টাকার কয়েন, তাতে হলো না, তারপরে আবার 500 টাকা নিয়ে তবে শান্ত হলো। আর ওদের দুজনের জন্য ও টি শার্ট অর্ডার করেছিল, সেটা ওদেরকে দিল। খুব সুন্দর দেখতে ছিল। ততক্ষণ আর আমার ভিডিও করার সময় ছিল না, তাই আমি এবারই চলে এলাম। অলরেডি এক ভাই এসে বসে আছে, ওর নাম সৌভিক। তোমরা প্রত্যেক বছরের ভিডিওতেই ওকে দেখবে ভাইফোঁটায়, ও প্রত্যেক বছরই এসে ফোঁটা নিয়ে যায়। তো এবছর একটু দেরি করে ফেললো।
খেয়ে নে পুরোটা।
আমি যেহেতু এদিকে এত ব্যস্ত, তো দেখছি দাদু গিয়ে মাংসটা আমার কষিয়ে দিচ্ছে। যাই হোক, সবাই মিলে এত কষাচ্ছে, এটা যা খেতে হবে না চূড়ান্ত। এই এতক্ষণে আমার মেজো দিদা এবং মামা এসে পৌঁছালো, মানে দিদার মেজো বোন এবং মায়ের এই মাসতুতো ভাই, মানে মেজো বোনেরই ছেলে, যাকে মা প্রত্যেক বছর ফোঁটা দেয়। এবং এরপরে আমরা সবাই বসলাম আড্ডা দিতে, কারণ দুপুরের খাবার খেতে এখন একটু দেরি আছে। ওদিকে মাংসটাও হয়ে গেছে প্রায়, কিন্তু আর একটু ঢাকা দিয়ে কষালে তবে পুরোপুরি রেডি হয়ে যাবে।
এদিকে আমাদের দুপুরের খাওয়া শুরু হয়ে গেছে। এটা প্রথম ব্যাচ। এখানে শুভম, শানুদা এবং দাদু বসেছে। শুভম চলে যাবে বাড়ি, ওর 3টের সময় ট্রেন, তো ওকে 2:30-এর মধ্যে বেরোতেই হবে, তাই ওকে দিয়ে দিয়েছি। আর শানুদাও বাড়ি গিয়ে আবার একটু রেস্ট নিয়ে ক্লাসে যাবে। আজকের মেনুটা তো তোমরা জানোই, তাও আমি একবার বলে দিই। বাসন্তী পোলাও, চিংড়ির মালাইকারি যেটা মা বানিয়েছে, আর চিকেন কষা আমি বানিয়েছি। তার সাথে মা বানিয়েছে চাটনি এবং রসমালাই। আমার মাসতুতো ভাই শুভমকে হিমু দিতে গেল স্টেশনে, এবং সেই ফাঁকে রনর বন্ধু শুভম এবং রনকে আমি খেতে দিয়ে দিলাম, কারণ এরা খেয়ে নেওয়ার পরে তাহলে ভাইও ওকে স্টেশন ছেড়ে দিয়ে চলে আসবে আর আমরা একসাথে বসে যাব। কয়েকজনই তো মাত্র আছি। রন এমনিতে পোলাও খায় না, কিন্তু শুভম দাদা যেহেতু পোলাও নিয়েছে তাই ওকে পোলাও নিতে হবে, আবার সাদা ভাতও নিতে হবে। তবে আজকে একটা জিনিস আমি খেয়াল করলাম, ও কিন্তু এই কষা মাংসটা দিয়ে পোলাওটা বেশি এনজয় করছে, ভাতটা আজকে কিন্তু খায়নি। ও পোলাও দিয়ে ওই মাংসের ঝোলটা মেখে যখন খাচ্ছে তখন বারবার আমাকে বলছে, মা খুব সুন্দর হয়েছে।
লাস্ট ব্যাচ এটা।
ফাইনালি আমরা সবাই একসাথে খেতে বসেছি। এখন ওই দুপুর 3টে ফিনটে হবে। যাই হোক, খিদেও তো পাচ্ছিল না, কারণ সবাই বেলায় এসে এসে লুচি খেয়েছে, আমরাই খেয়েছি 11:30 12টা নাগাদ, তো খিদে আর কি করে পাবে। যাই হোক, এই যে খেতে বসেছি আমরা, মানে খেয়ে নিয়েছি হয়তো আমরা আধ ঘন্টায়, তারপরে ওই এঁঠো হাতে গল্প করতে গিয়ে আমাদের আরও 1 ঘন্টা কেটে গেছে। আর এই যে ভিডিওটা তোমরা দেখছো, এটা কিন্তু রনও রেকর্ড করে দিয়েছে আমার ক্যামেরা নিয়ে। আমি ভাবতে পারিনি যে এত সুন্দর স্টেবল একটা ভিডিও আমাকে করে দেবে।
ও কি তুলছিস রে? তুই ফটোগ্রাফার? হ্যাঁ।
এবার এক এক করে সবার যাওয়ার পালা, ভাইও চলে যাচ্ছে। আসলে অন্ধকার হয়ে যাচ্ছে তো, আবার বাইক চালিয়ে সেই বলগোনা ফিরবে, তাই চলে যাওয়াই ভালো। এবছরের মতো ভাইফোঁটা শেষ, আবার আসছে বছর। এরপরে বিশাল একটা ল্যাদ খেলাম অনেকক্ষণ ধরে শুয়ে বসে। তারপরে রনকে আর শুভমকে নিয়ে গেলাম বাজি কিনতে। তো সেসব কিনে এনে একসাথে সমস্ত পুড়িয়ে ফেললাম এবং এইভাবেই শেষ হলো এই বছরের আমাদের ভাইফোঁটা। এবং দীপেরও যেহেতু কাজ হয়ে গেছিলো, ও চলে এসেছিলো। আর মামা আর মেজো দিদা যেহেতু ওরা পরে এসছে, তাই ওরা অনেকক্ষণ অবধি ছিল এবং ছিল বলেই খুব একটা ফাঁকা ফাঁকা লাগেনি। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমার সাথে দেখা হবে আমার পরের কোনো ভ্লগে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই লাইক করে দিও এবং ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।